قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
হচ্ছে তো হচ্ছে স্ট্যান্ডটা অত ভালো হয়নি,
যাবতীয় প্রশংসা স্তুতি গুণগান গুণকীর্তন একমাত্র সে মহান রবের নিকটে, যিনি তার অত্যন্ত মেহেরবানিতে আজকে চকচকা গ্রামে একটি ইসলামী মজলিস আমরা এখানে উপস্থিত হতে পেরেছি।
বড় স্ট্যান্ডটা আনতে ভুলে গেছি।
আমরা সেই রবের নিকটে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। যে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে এমন একটি জীবন বিধান, এমন একটি গাইডলাইন দিয়েছেন, যে গাইডলাইন সাড়ে চোদ্দশো বছর অতিবাহিত হওয়ার পরও বিন্দুমাত্র ত্রুটি বিচ্যুতি, বিন্দুমাত্র পরিবর্তন পরিবর্তন এবং কি সংযোজন বিয়োজন করা গোটা মানবজাতির পক্ষে সম্ভব হয়নি। আমরা আরেকবার অন্তর অন্তরস্থ থেকে শুকরিয়া জ্ঞাপন করবো, সকলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে পৃথিবীর সর্বশেষ এবং চূড়ান্ত রাসূল মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার উপর শতকোটি শান্তি দ্বারা বর্ষিত আল্লাহুম্মা সাল্লি আলাইহি ওয়া আল্লাহুম্মা বারিক আলাইহি। আসলে আজকে এদিকে যাচ্ছিলাম আমার বন্ধুর বাড়িতে, দেখতে পাচ্ছি যে প্রোগ্রাম হচ্ছে। বন্ধু বলছে চলেন আমাদের এলাকা, তা আসলাম। পাশাপাশি দেখছি আমাদের পরিচিত লোক হাবিবুর রহমান উমরি সাহেব আমাদের আদর্শ বালিকা শিক্ষা নিকেতন মাদ্রাসায় দীর্ঘদিন দীর্ঘ কয়েক বছর শিক্ষকতা করেছেন। তো আজকে আমি বক্তব্য দিব না, বক্তব্য দিতে দেওয়ার জন্য আসিনি। আমার বক্তব্য আপনি ইন্টারনেটে পাবেন, কাউসার আলী লিখলে চলে আসবে, অ্যাডভোকেট কাউসার আলী বা কাউসার আলী লিখলে চলে আসবে। কয়টা পরামর্শ আপনার সঙ্গে আর আমাদের সঙ্গে পরামর্শ। প্রথমত যে এর আগে যে আলেম মানে যিনি বক্তব্য দিলেন, মানে বক্তব্য যেটা দিয়েছেন সেটা যদি আমরা মেনে চলি তাহলে আর এই চকচকা আশেপাশের গ্রামগুলোকে বলতে হবে না পর্দা করে চলো। কিন্তু আজকে জালসার দিনে যখন আমি নামাজ পড়তে যাচ্ছি, তিন চারটা মহিলাকে আমি নিজে বলেছি, যুবতী মেঘাই জালসার দিন আজকে বেপর্দা হয়ে যাচ্ছে কেন? মানে ওর এইটুকু জ্ঞান নেই যে আজকে আমাদের গ্রামে একটা ইসলামিক জালসা হচ্ছে, আজকে একটু পর্দা করে চলতে হবে, বিভিন্ন এলাকার মানুষ আসবে, আজকেও বেপর্দা। আর একটা মোবাইল পেয়েছে, মেসেজ করতে শিখেছে, হোয়াটসঅ্যাপ চালাতে শিখেছে। তাছাড়া যদি কোনো একটা ক্যালকুলেট করতে বলেন সেটাও পারবে না। তাদেরকে যদি বলেন যে একটা গুগল ম্যাপস কিভাবে দেখতে হয় সেটাও পারবে না, আর অন্য কিছু পারবে না। এটা হচ্ছে আমাদের পরিবারগুলোর যে ব্রোকেন সিস্টেম, এটা দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। আর বাবা যে ভাইরা দূরে, মায়েদেরকে প্রয়োজনে দূরে বসতে হবে, বাবা যে ভাইরা মাঝখানে সব শয়তান বসিয়ে দিয়েছে, আর সবাই একদম লাইন করে বসেছে, মনে হচ্ছে পুকুর, পুকুরের পাড় বানিয়ে দিয়েছি, আর সবাই মাঝখানে ফাঁকা, মাঝখানে কে বসেছে? শয়তান। একটু আগিয়ে আসুন, আগিয়ে এসে বসুন। তো যাই হোক, আল্লাহ তাআলা বলছেন পবিত্র কুরআন সূরা তাহরিম সূরা নম্বর ছেষট্টি আয়াত নম্বর ছয়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে ইমানদারগণ, তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমার পরিবার পরিজন বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আজকে আমি বাবা নামাজ পড়ি, আমার মেয়ে নামাজ পড়ে না, কোনো খোঁজ খবর রাখি না। আমার ছেলে নামাজ পড়ে না, কোনো খোঁজ খবর রাখি না। আমার স্ত্রী নামাজ পড়ে না, কোনো খোঁজ খবর রাখি না। আপনি শুধু নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলেন, কিন্তু আপনার সন্তান সন্ততি, স্ত্রী পুত্র, আপনি কাউকে জাহান্নামের আগুন থেকে বাঁচালেন না। এটাই হচ্ছে মুসলিমদের মূল সমস্যা যে আমাদের পরিবারগুলোকে ঠিক করতে পারেনি। আমরা যদি আমাদের পরিবারগুলোকে ঠিক করতে পারতাম তাহলে আমাদের গান বাজনা বন্ধ করতে বলতে হতো না। আমরা যদি আমাদের পরিবারগুলো ঠিক করতে পারতাম তাহলে একজন মেয়ের বেপরদা ঢং ঢং করে ঘুরে বেড়াতো না, বেপরদা হয়ে তারপরে আপনার উন্নাটাকে গলায় পেঁচিয়ে দিয়ে মোবাইল নিয়ে রাস্তায় ঘুরে বেড়াতো না। কারা বেড়াচ্ছে? মুসলিম পরিবারে জন্মগ্রহণ করা মুসলিম মেয়েরা যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়তে যাচ্ছে তারাই আজকে বেপরদা। বেপরদা সম্পর্কে ইতিপূর্বে আলোচনা করলেন, ওয়াইজা বুশরা আহাদুহুম বিল উনসা জাল্লা ওয়াজহু মুসওয়াদ্দা ওয়া হুয়া কাযীম। যখন তাদেরকে সংবাদ দেওয়া হতো তোমার ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করেছে, তাদের মুখগুলো বিবর্ণ হয়ে যেত, মনে হতো বিষ খেয়েছে, তাদের মুখগুলো কালো হয়ে যেত। নারীদেরকে সম্মান দিচ্ছে ইসলাম, নারীদের সম্মান দিয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি বলেছেন যার ঘরে দুইটি মেয়ে সন্তান হবে তাদেরকে সঠিকভাবে লালন পালন করে বিবাহ শাদী দেয়, তাহলে সেই বাবা জান্নাত যেতে পারবে। কিন্তু আজকে আমাদের মুসলিম পরিবার বলতে লজ্জা, ইহুদি খ্রিস্টানদের থেকে খারাপ। আজকে মুসলিম পরিবারের সকাল শুরু হয়ে গান বাজনা দিয়ে আবার যখন রাত্রে ঘুমাতে যায়, যুবকরা পেয়েছে পাবজি আর ফ্রি ফায়ার গেম আর ফেসবুক করা, আরো অনেক কিছু অশ্লীল ভিডিও দেখা, গান দেখা, সিনেমা দেখা, মায়েরা সিরিয়াল দেখা, আর যুবক ভাই এবং বাবাজিরা চায়ের দোকানে বসে আড্ডা মারা। সকাল শুরু হচ্ছে গান বাজনা দিয়ে, আবার যখন রাত্রে ঘুমাতে যাচ্ছি আবার গান বাজনা দিয়ে ঘুমাতে যাচ্ছি। এটা মুসলিম পরিবার? এটা ইহুদি এটা করে না। যারা জায়নিস্ট রয়েছে অল ওভার the ওয়ার্ল্ডে, পৃথিবীর ইহুদি খ্রিস্টানরা এটা করে না, তারা তাদের ধর্মকে ফলো করে। তারা ফজরের আগে তিনটে চারটার সময় ঘুম থেকে ওঠে, আর আমাদের মুসলিমদের ফজরের নামাজ রয়েছে, কিন্তু আমরা নামাজ পড়ি না। ছেলের বয়স পনেরো কুড়ি বছর হয়ে গেল, নামাজ পড়ে না। তো বাবু তুমি নামাজ পড়ো না কেন? বলছে আমার বাপই তো নামাজ পড়ে না। বাবার বয়স হয়ে চল্লিশ পঁয়তাল্লিশ, তার মেয়ের বয়স পনেরো কুড়ি, তার মায়ের বয়স পঁয়ত্রিশ চল্লিশ, তুমি নামাজ পড়ো না কেন? আয়েশা, সিদ্দিকা, খালেদা, খাদিজা বলছে আমার মাই তো নামাজ পড়ে না, তো আমি কি করে নামাজ পড়বো?
ইসলামের বেসিক যেটা, ইসলামের পাঁচটি স্তম্ভ, তার মধ্যে এক নম্বরে কালিমা। কালিমা পাঠ করার পরে দুই নম্বরে নামাজ পড়তে হবে। সেই নামাজ থেকে আজকে চকচকা গ্রাম নয়, আশেপাশে ছোট বগুলার বড় বগুলার যতগুলো গ্রাম রয়েছে, জিয়াপাড়া মানির যত গ্রাম রয়েছে, বাড়িতে দশ জন লোক নামাজ পড়ে দুইজন, বুড়া আর বুড়ি, আট জন লোক নামাজ পড়ে না। তার বড় ছেলে নামাজ পড়ে না, মেজো ছেলে নামাজ পড়ে না, তার সন্তান সন্ততি নামাজ পড়ে না, তার বড় মেয়ে স্কুল কলেজে পড়ে নামাজ পড়ে না, তার ছেলে নামাজ পড়ে না, বড় হয়ে গেছে দশ পনেরো কুড়ি বছর বয়স, নামাজ পড়ে না। কেন? তার বাপ মা নিজে নামাজ পড়ে না, কি করে সন্তান শিক্ষা গ্রহণ করবে? তার একটি আয়াত যথেষ্ট। আমাদের পরিবারগুলোকে যদি ঠিক করতে চাই, একটি আয়াত যথেষ্ট। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া কুদুহান নাস ওয়াল হিজারা। হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো জাহান্নামের আগুন থেকে এবং তোমার পরিবার পরিজন বর্গদেরকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো। আজকে আমাদের পরিবারগুলো মুসলিম পরিবার, আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল গাফফার, আব্দুল সাত্তার নাম হলো কি মুসলিম হয়ে গেলেন? আপনার পাঁচ পয়সা দাম নেই। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিশকাতের পাঁচশো উনসত্তর নম্বর হাদিস আপনি খুলুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।